আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শীতের দিনে শীতের পিঠা নিয়ে হাজির হয়ে গেলাম। মজার মজার কিছু পিঠা নিয়ে হাজির হয়ে গেলাম আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা নাকি একেবারে পিঠা বানাতে পারেন না, খুব সহজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম, একেবারে ঝামেলা মুক্ত। যাই হোক, সেটা হচ্ছে পুলি পিঠা। অনেকে কিন্তু পুলি পিঠা মানে ভাপেও বানায়, আবার অনেকে তেলেও ভেজে নেয়। তো আজকে আমি তেলে ভাজা পুলি পিঠাটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো শুধু ময়দা দিয়ে, আর আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন কিংবা ময়দা দিয়েও বানাতে পারেন, যার যার ইচ্ছা মতো আর কি। তো এইখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো নারকেল কুড়া। আর নারকেল কুড়াটা আমার আগে থেকে করা আর কি, মানে ফ্রোজেন করা। একটা বক্স বাটিতে ভরে রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তিনটা এলাচ, তিন টুকরো দারুচিনি দিয়ে দিলাম, এতে করে ফ্লেভার ছড়াবে আর কি। এলাচ আর দারুচিনির ফ্লেভারটা ভালো লাগে আর কি, কেউ ভালো না লাগলে নাও দিতে পারেন, সমস্যা নেই। এখন চুলার মিডিয়াম টু লো আঁচে রেখে নারকেলটাকে একটু ভেজে নিয়েছি, যেহেতু ফ্রোজেন করা, পানিটা টেনে গিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুড়, দিয়ে দিচ্ছি আখের গুড়। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও বানাতে পারেন। আসলে শীতের দিনে কিন্তু আখের গুড়টাই ভালো লাগে, তো আজকে আখের গুড় দিয়ে বানাচ্ছি। হাফ কাপের মতো আখের গুড় দিয়ে দিলাম। আখের গুড়টা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যেন কোনো রকমের এক্সট্রা পানি না থেকে থাকে আর কি, ওরকমভাবে এটাকে ভেজে নিতে হবে। একটু আঠানো ভাব হয়ে যাবে আর দেখতে পারবেন প্যানের তলানিতে লেগে যাচ্ছে, ওরকম যখন ভাব হয়ে যাবে তখনই চুলার জালটা অফ করে দিবেন আর নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেবেন। তো আমার নারকেলটা ভাজা হয়ে গেছে, এখন চুলার থেকে নামিয়ে ফেলবো। একই প্যানে কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, সরি আমার মেয়ে দিয়ে দিচ্ছে। দিয়ে ঢাকনাটা লাগিয়ে অপেক্ষা করবে যেন বলক আসা পর্যন্ত। তো পানিতে বলক চলে আসছে, এখন দিয়ে দিবে ময়দা।
এক কাপ ময়দার পুলি পিঠা বানাবো আজকে, আর বাকি যে হাফ কাপ দিয়েছি সেটা দিয়ে আসলে রুটি বানাবো। তো একেবারে আমি কাইটা করে নিচ্ছি আর কি। তো এখানে পানিটা কিন্তু খুব ভালোভাবে বলক আনিয়ে ফুটিয়ে তারপরে ময়দাগুলো দিয়েছি, দেখতে পারছেন। তারপরে একটু নেড়ে চেড়ে একটা বড় বলে ঢেলে দিয়েছি। এখন খুব ভালোভাবে একটু হালকা ঠান্ডা হয়ে গেলে গরম গরম ডোটাকে মেখে নিয়েছে। দেখতে পাচ্ছেন ডোটা কীরকম হয়েছে। এখন একটা চপিং বোর্ডে রুটিগুলো বানিয়ে নিবে। সামান্য ময়দা লাগিয়ে তারপরে দেখতে পাচ্ছেন গোল করে একটা বল বানিয়ে নিল। এখন একটু ছোট সাইজের রুটিগুলো বানিয়ে নিবে। আর আজকের পুলি পিঠা বানাবে, সাজে বানাবে আর কি। যে সাজগুলো আমরা দোকান থেকে, এই সাজগুলো কিন্তু আমরা দোকান থেকে কিনে এনেছি, আপনারা চাইলে কিন্তু হাতেও বানাতে পারেন। মানে একেবারে সহজ পদ্ধতিটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের যে আপুরা নাকি একেবারেই পারেন না, তারা তাদের জন্য কিন্তু খুবই সহজ একটা রেসিপি। রুটিটা বলে নেওয়ার পরে যে নারকেলটা গুড় দিয়ে ভেজে রেখেছে সেই নারকেল, সেখান থেকে কিছু নারকেলের পুর দিয়ে দিচ্ছে। পুরটা আসলে নিজেদের ইচ্ছা মতো, কেউ চাইলে আরও বেশি দিতে পারেন, কেউ চাইলে আবার এতটুকু রাখতে পারেন কিংবা তার থেকেও কম দিতে পারেন, সমস্যা নেই। একটা আসলে একটু হাত দিয়ে বানিয়ে দেখিয়ে দিচ্ছে, কেউ চাইলে আরও সুন্দর করে কিন্তু এই ডিজাইনটা দিতে পারেন। তো যাই হোক, এখন হাতেরটা বানানো শেষ, আর বাকিগুলো বানিয়ে নিবে সাজে। এই তো এই সাজগুলাকে খুব ভালোভাবে ধুয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন মূল্যবান মতামত। আর ফ্রেন্ড ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে পারেন আমাদের ভিডিওগুলো। আর লাইক তো অবশ্যই দিতে ভুলবেন না প্লিজ, আমার প্রিয় আপুরা ভাইয়ারা। আর যে আপুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। এইভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছে। নেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুই তিনটা তো বানানো দেখিয়ে দিলাম।
তো সবগুলা বানানো হয়ে গেছে। এখন প্যান বসিয়ে দিয়েছে চুলায়, দিয়ে তেলও দিয়ে দিয়েছে। তেলটা গরম হয়ে গেলে তিন চারটার মতন পিঠা দিয়ে দিবে, দিয়ে ভেজে নেবে হালকা আছে, মানে এত বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলোতে খুবই তাড়াতাড়ি কালার চলে আসবে। উল্টিয়ে উল্টিয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছে। দেখতে পাচ্ছেন কালারটা, যখন এরকম কালার চলে আসবে তখন আপনারা উঠিয়ে ফেলতে পারেন। তো বাকিগুলো এভাবে ভেজে নেবে। আসলে জীবন কিন্তু কারোর জন্য থেমে থাকে না, এটাই বাস্তব, আমাদের পৃথিবীর নিয়ম এটাই, যুগ যুগ ধরে কিন্তু চলে আসছে। কারোর জন্য কারো জীবন থেমেও থাকে না, কিংবা কি বলবো আসলে বলার কোনো ভাষা নেই, বুঝতে পারতেছি না কি বলবো। আপুটার জন্য আবারও বলে দিচ্ছি, আসলে খুবই খুবই কষ্ট হচ্ছে যে আপুটা আমাদের আমাদের মাঝে নেই, আর শুনতে পারবো না আপুটাকে, কিংবা আর কোনো ভিডিওতে দেখতেও পারবো না। তো আল্লাহর কাছে এই দোয়াটাই করব, আল্লাহকে যেন আল্লাহ যেন আপুকে বেহেশত নসিব করে, জান্নাতবাসী করে আপুকে, আর আপুর বাচ্চাকে যেন আল্লাহ নেক হায়াত দান করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।